আর একটু দাও আলতা, আর একটু দাও।
কবিতার ভাষায় বলা লাগে, এমন জীবন করিও তুমি গঠন, মরিবে তুমি কান্দিবে ভুবন। সেরকমই একটি স্থাপনা করে গিয়েছেন অনিল দাস। তিনি তার
হোক দাঁড়া।
তার মৃত্যুদেহের সাইডে বসে যে কান্টাকাটি করতেছে তা হলো তার ভাইয়ের মেয়ে, এবং ভাইয়ের মেয়ের প্রতি তার কতটা ভালোবাসা ছিল এবং চাচাদের প্রতি তার কতটা ভালোবাসা, সে এই অনিল দাসই একটি উদাহরণস্বরূপ। এবং যখন আমরা দেখি দুনিয়ায় জায়গা সম্পদ নিয়ে ভাই ভাইয়ের ভিতর কোনো মিল নাই, বোন বোনের ভিতর কোনো মিল নাই, সেখানেই তিনি এক ব্যতিক্রম লোক ছিলেন এবং তিনি এক ছাদে এবং এক ঘরের নিচে বসেই এই ভাই মেয়ে এবং নিজের পরিবার নিয়ে এখনও তিনি দিব্যি খেয়ে চলছেন। এবং তার এই মৃত্যুতেই যেন একটি তার এই পরগমনের ভিতরে দিয়েই শেষ হয়ে গেল একটি বন্ধনের সূত্রপাত। এই অনিল দাসের বাড়ি মাদারীপুর কালকিনি ডাসার ছয় নং উত্তর বাউতালি ওয়ার্ডের বাসিন্দা তিনি। তিনি ছিলেন সাবেক মেম্বার এবং তারা দেখার জন্য হিন্দু মুসলিমদের কোনো ভেদাভেদ এই জায়গায় নাই এবং কোনো সাম্প্রদায়িক নেই। তারা দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে মুসলমানদের সাথে তার যে সম্পর্ক ছিল তারা তখন বাড়ি আসে। তার মৃত্যুর সংবাদ শোনার সাথে সাথে বিভিন্ন জায়গা থেকে লোক আসে এবং তার শেষ চিত্র করার জন্য
দিলাম।
আয় এদিকে আছে, বয়
ওই না আসুন কেন বল
বয় বয়, আসন
আগে তেল দিতে হবে।
তাকে দেবেন না, আসুন কেন বল
করে বয়। হ্যাঁ, লেটকি দেবো, ওই কাপড় ওই হালাই দেওয়া লাগবে, ওই তেল লো, তেল লইয়া পায়ে
পা করিছে পাইছে অত কিছু লাগবে না, এই কমই দরকার।
তোর এই পারে
দেখ
দে, ভালো করে দে, তেল লো তুই আগে। গামছাটা মাজায় বেঁধে দাও, গামছাটা খোল
তেলা পরে পরে জল আনতে
শীতকালে তো লেগে দিছে।
ভালো করে তেল দে।
তার এক ছেলে বিদেশ থাকে, আর এক ছেলে তার শেষ কৃতিত্ব করার জন্য তিনি দেখতেছেন যে হিন্দুদের যে রীতি এবং কৃতি আছে সেই রীতিনীতি মেনেই তার শেষ সম্পূর্ণ করতেছে। এটাই হয়তো তার জন্য শেষ বিদায় হবে এবং এই বিদায় বেলা তাদের যে রীতি কৃতি আছে সেগুলো মেনেই তারা সেগুলো সম্পূর্ণ করতেছে তার এই ছেলে।
পা একটু ডাইলে একটু আস্তে আস্তে পাও।
দুই পার উপর দে, দুই পার উপর আঙ্গুলের উপরে আর ওইতে সাবা দিয়ে এই ফুললো,
যা কর তুই কইয়া
আর সাবা দিয়া বাবা যার আর দিয়ে বলতে কান্দে না, কান্দে আরে বয়, কান্দে এই আসমা, তোরা দুদিকে
বাবা। ওর বহানি আর না ওর মা দিয়ে।
বড় না।
জোড়ার একটি পাখি চলে গেলে আর একটি পাখি যেন শূন্য খাঁচায় হয়ে পড়ে, তেরমই এক শূন্য খাঁচাই হয়ে তিনি বিভিন্ন ধরনের ডাকাডাকি করলেও হয়তো তিনি আর তার ডাকে সাড়া দিবেন না, সেই হয়তো সেই ডাকটাই ডাকতেছেন তিনি। তার শেষ কৃতিত্ব করার জন্য বিভিন্ন যে সামগ্রী লাগে হিন্দু রীতিতে, সেগুলো সম্পূর্ণ হয়েছে এবং তার শেষ বিদায়ের যে তার চিতা, সেই চিতাও এক প্রকারে গোছানো হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে হয়তো তার জীবনের শেষ এবং তার মাতৃভূমি ছেড়ে তিনি তার পরগমনে আগমন করবেন এবং তার সেই কাজেই সম্পূর্ণ করতেছেন।
আলাদা আর দিন আবার।